নমস্কার বন্ধুরা, Bongo joy তে তোমাদের স্বাগত জানাই। আজকে রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকে তোমাদের জন্য ফুটবলের সব রকমের আপডেট নিয়ে আসবো। তার আগে বলবো, আমার চ্যানেলকে লাইক, শেয়ার আর কমেন্ট করো বেশি করে। আর চ্যানেলে যারা নতুন এসছো, রোজকার মতন যেটাই বলি সেটাই বলছি, তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। প্রথমে এসে ইউরো কাপের খবর। আর ইউরো কাপে গত রাতে কিন্তু স্পেন আরো একবার চ্যাম্পিয়ন হয়ে গেল ইংল্যান্ডকে হারিয়ে। আর ইংল্যান্ডের চোকার্স যে তকমা, সেই তকমা কিন্তু আরো একবার ঘুচল না। এই নিয়ে চারবার ইউরো চ্যাম্পিয়ন হলো স্পেন। গত রাতের ইউরো কাপে কিন্তু ফাইনালটা শুরু হয়েছিল ফাইনালের মতনই। প্রথম অর্ধে কিন্তু একটা দারুণ উপভোগ্য খেলা দেখছিলাম। স্পেন আক্রমণ যায় তো ইংল্যান্ড আক্রমণে যায়, তো স্পেনের আক্রমণ কিন্তু ইংল্যান্ডের ডিফেন্সে লুকশ এবং জোন্স যথেষ্ট তৎপরতায় কিন্তু ডিফেন্স করছিল এবং স্পেনের আক্রমণগুলোকে রুখছিল। এছাড়া গোলে কিন্তু ইংল্যান্ডের গোলকিপার পিকফোর্ড দুর্দান্ত গোলকিপিং করছিল, যার ফলে কিন্তু প্রথম অর্ধে স্পেন গোল করতে পারেনি। কিন্তু দ্বিতীয় অর্ধে কিন্তু স্পেন শুরুতেই লিড নিয়ে নেয় নিকো উইলিয়ামসের গোলে। এরপর কিন্তু স্পেন অনেকবার তারা আক্রমণে গেছে, বিশেষ করে ইয়ামাল কিন্তু দুবার গোল করার মতন পরিস্থিতি তৈরি করে ফেলেছিল, কিন্তু ইংল্যান্ডের গোলকিপার পিকফোর্ডের দক্ষতায় বেঁচে যায় ইংল্যান্ড। কিন্তু এরই মধ্যে কিন্তু ইংল্যান্ড গোলও শোধ করে দেয়, পালমার কিন্তু গোল করে দেয়, কিন্তু শেষ রক্ষা করতে পারলো না ইংল্যান্ড। খেলার 88 মিনিটে কিন্তু স্পেন গোল করে দেয় ইয়াজেবেল, যার ফলে কিন্তু এবারের মতন ইউরো কাপ জিতে নিল স্পেন। এই নিয়ে স্পেন চারবার ইউরো চ্যাম্পিয়ন হলো। আর অপর এবার আসি একটু কোপা আমেরিকার খবর। আর কোপা আমেরিকা কিন্তু চ্যাম্পিয়ন হলো আর্জেন্টিনা। তোমরা জানো যে আজ ভোরের ম্যাচে আর্জেন্টিনা 1-0 গোলে হারিয়ে দিয়েছে কলম্বিয়াকে। ম্যাচের একমাত্র গোলটি হয় এক্সট্রা টাইমের দ্বিতীয় অর্ধে, লাউটারো মার্টিনেস ম্যাচের একমাত্র গোলটি করে আর্জেন্টিনার পক্ষে। এই ম্যাচে মেসি কিন্তু পায়ে চোট পেয়েছে অ্যাঙ্কেলে, এবং সেটা চোটটা যথেষ্ট গুরুতর, তাকে কিন্তু কোচ স্কোলানি কিন্তু তুলে নিতে বাধ্য হয়। এইদিকে কিন্তু এই কোপা আমেরিকার ফাইনাল নিয়ে কিন্তু একটা বিতর্ক দেখা দিয়েছে যে এত বছরের কোপা ইতিহাসে কোনোদিনও ম্যাচ কিন্তু 90 মিনিটের পর এক্সট্রা টাইমে যায়নি, সরাসরি টাইব্রেকারে গেছে। ইভেন এবারে কোপা আমেরিকাতেও দেখা গেছে যে ম্যাচগুলো মানে 90 মিনিটসে ড্র হয়েছে, সেই ম্যাচগুলো কিন্তু এক্সট্রা টাইমে যায়নি। বিশেষ করে ব্রাজিল উরুগুয়ে ম্যাচে সরাসরি টাইব্রেকারে চলে গেছিলো। কিন্তু আজকে সব নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে কোপা কমিটি কনমেবল তারা কিন্তু ম্যাচটি এক্সট্রা টাইমে নিয়ে যায়, এবং এক্সট্রা টাইমে যাওয়ার ফলে ম্যাচ কিন্তু সরাসরি টাইব্রেকারে যায় না, এক্সট্রা টাইমে যায়, এবং এক্সট্রা টাইমে যাওয়ার ফলে আর্জেন্টিনা ম্যাচে জিতে যায় এবং 116 মিনিটে আর্জেন্টিনার গোলটি করে লুয়াটারা মার্টিনেস।
এবার একটু ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজে আসা যাক। আর ট্রান্সফার নিউজে প্রথম খবর আই লিগের দল লাজং এফসিকে নিয়ে। তারা কিন্তু কোচ করে নিয়ে এলো এক স্প্যানিশ কোচকে, নাম কার্লোস রড্রিগেজ হেভিয়া। তার সাথে একটা মরশুমের কন্ট্রাক্ট করলো লাজং এফসি। এখন দেখার এই স্প্যানিশ কোচের জাদুতে আগামী মরশুমে Lajong FC I league champion হয়ে আইএসএল এ উত্তীর্ণ হতে পারে কিনা। অপরদিকে বেঙ্গালুরু রিজার্ভ দলের ডিফেন্ডার রবিন যাদব, তাকে কিন্তু সই করিয়ে নিল নর্থ ইস্ট ইউনাইটেড। এই ফুটবলারটি কিন্তু ইয়াংগেস্ট প্লেয়ার এবং গত মরশুমে রিজার্ভ দলের ভালো ফুটবল খেলেছিল, তো সেই জন্য কিন্তু তাকে নিল North East United. Punjab FC সই করে নিল এক বিদেশি defensive midfielder, Croatian defensive midfielder, নাম হচ্ছে ফিলিপ মার্জাক। এই ফুটবলারটি কিন্তু এর আগে ডায়নামো জাগ্রেবের মতন ক্লাবে খেলা ছাড়া ইউরোপের একাধিক ক্লাবে খেলেছে। তো এই ফুটবলারটিকে নিয়ে এসে নিজেদের টিমকে কিন্তু শক্তিশালী করতে চাইছে। এখন দেখা এই ক্রোয়েশিয়ান ফুটবলারটি আগামী দিনে ভারতীয় ফুটবলে এসে কতটা ফুল ফোটাতে পারে। অবশেষে প্রতীক্ষার অবসান হতে চলেছে। ইস্টবেঙ্গলের ফরাসি ম্যাজিশিয়ান মাদিহ তালাল কিন্তু আসতে চলেছে। আজ রাত 2টো 20 মিনিটে তার বিমান দমদম এয়ারপোর্টে ল্যান্ড করবে। তো যে এয়ারপোর্ট থেকে বেরাতে বেরাতে আরও কিছুটা সময় লাগবে। তো তোমরা কিন্তু দুটোর মধ্যে যারা যেতে চাইছো আর দুটোর মধ্যে তোমরা কিন্তু এয়ারপোর্টে চলে যেতে পারো মাদিহ তালালকে স্বাগত জানানোর জন্যে। আর সব শেষে আসি যাকে নিয়ে খবর, এই মুহূর্তে কিন্তু রিউমার বেরিয়ে আসছে সেই জিকসন সিংকে নিয়ে। তবে আমি তোমাদের সাথে জিকসন সিংয়ের ব্যাপারে যা কথা বলবো সেটা কিন্তু একেবারে সূত্র মারফত পাওয়া খবর, একেবারে উল্টাপাল্টা কোনো খবর বলবো না। এই মুহূর্তে জিকসন সিংয়ের সাথে ইস্টবেঙ্গলের কথা কিন্তু পজিটিভলি এগাচ্ছে। আর জিকসন সিংকে নেওয়ার জন্য ইস্টবেঙ্গল কিন্তু পুরো দমে ঝাঁপিয়েছে। গতকাল বলেছিলাম 10 to 20%-এর মতন একটা সম্ভাবনা তৈরি হয়েছে, সেই সম্ভাবনা জায়গাটাতেই আছে। তবে একটা খুশির খবর, জিকসন সিং কিন্তু নিজের সম্মতি জানিয়েছে ইস্টবেঙ্গলের খেলার ব্যাপারে এবং ইস্টবেঙ্গল কিন্তু তার সাথে 4 বছরের চুক্তি করতে চায়, যেইটা দেখে জিকসন সিং ইস্টবেঙ্গলের চুক্তির ব্যাপারে সম্মতি জানিয়েছে। কিন্তু প্রবলেম হচ্ছে কেরালা ব্লাস্টার্সের সাথে জিকসন সিংয়ের আরও একটা মরশুম চুক্তি আছে, মানে 2024-25, তো সেটা টার্মিনেট করতে হবে। তো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু কেরালা ব্লাস্টার্সের সাথে কথাবার্তা বলছে যে এই ট্রান্সফার ফি নিয়ে কেরালা ব্লাস্টার্সের একটা বড় ধরনের অ্যামাউন্ট আছে যেটা নিয়ে দর কষাকষি চলছে। তবে পুরোটাই কিন্তু যতক্ষণ না থাইল্যান্ড থেকে প্রিসিজন করে কেরালা ব্লাস্টার্স আমাদের দেশে ফেরে ততক্ষণ কিন্তু কোনো কিছুই ফাইনাল হবে না, এটুকু মনে হচ্ছে। আর এই মুহূর্তে কিন্তু আরেকটা ভালো খবর, সেটা হচ্ছে জিকসন নিজে সম্মতি দিয়েছে। এটা সত্যি ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য একটা ভালো খবর। কিন্তু জিকসনকে নেওয়ার জন্য কিন্তু আরও দুটো ক্লাব কিন্তু দৌড়াচ্ছে। একটা হচ্ছে মুম্বাই সিটি এফসি, তারা কিন্তু তাদের মিডফিল্ড লাইনে আপুইয়া বেরিয়ে যাওয়ায় কিছুটা তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, যদিও ব্রেন্ডন ফার্নান্ডেসকে তারা সাইন করিয়েছে, তবুও তারা কিন্তু জিকসনের ব্যাপারে কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছে। অপরদিকে এমবিএসজি কিন্তু জিকসনকে না নিতে চাইলেও কিন্তু একটা দর বাড়ানো খেলা নামতে পারে, এরকম বোঝা যাচ্ছে। তবে যাই হোক, এই মুহূর্তে পজিটিভ একটাই খবর, জিকসন ইস্টবেঙ্গলের সইয়ের ব্যাপারে সম্মতি দিয়েছে। তবে আরও কিছুদিনের অপেক্ষা, তারপরে দেখা যাক জিকসন কোন দিকে যায়। তো আজকের মতন আপাতত খবর এইটুকুই। আগের খবর যারা মিস করে গেছো তাদেরকে বলবো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো।